দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউতে, বাজাজ পালসার ডাবল ডিস্কের একটা মোটরসাইকেল নিয়ে। যারা ডাবল ডিস্কের পালসার গাড়ি খুঁজতেছেন অল্প দামের ভিতরে, তারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যাদের যাদের বাজেট কম, ডাবল ডিস্কের পালসার প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে বাইকটা আমাদের কাছে কিন্তু কিনতে পারবেন। দর্শক, এটা হচ্ছে বাইকের এই পাশের কন্ডিশন। দর্শক, এটা হচ্ছে বাম পাশের কন্ডিশন এই বাইকটার। এটা হচ্ছে বাইকের সামনের কন্ডিশন, এটা হচ্ছে বাম ডান পাশের বাইকের কন্ডিশন।
এবার কাছে আইছি।
প্রিয় দর্শক, এটা হচ্ছে বাইকের পেছনের কন্ডিশন। এটা হচ্ছে বাইকের সাসপেনশন, পেছনের সাসপেনশন ডান পাশ। এটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন দেখাচ্ছে একদম কাছ থেকে, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক, এটা হচ্ছে বাইকের ইঞ্জিন বাম পাশের কন্ডিশন। প্রিয় দর্শক, বাইকটা যদি এই সাইড থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে। আর ডাবল ডিস্কের পালসার যাদের বাজেট কম তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আর ভিডিওটি কিন্তু ফুল দেখবেন, ফুল না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে বাইকটা কী কন্ডিশন রয়েছে। প্রিয় দর্শক, এই বাইকটা চলেছে হচ্ছে একদম অরিজিনাল বাইশ হাজার একশো চৌত্রিশ কিলোমিটার, একদম অরিজিনাল রিয়েল চলা। আর এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার, আর ছোট বাইক গ্যালারিতে। আর বাইকটা কিন্তু পার লিটার মাইলেজ পাবেন পাঁচচল্লিশ কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো বিশ কিলোমিটার পার আওয়ার। আর বর্তমান শোরুম পেপারস অবস্থায় আছে, চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে আপনার নাম পরিবর্তন করে নিজেদের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে তো স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখালাম, চলে যাবো প্রাইজে। তার আগে হচ্ছে দুইটা চাকা দুইটা আমরা দেখানোর চেষ্টা করব। তো দুই হাজার একুশ সালের মডেলের ডাবল ডিস্কের পালসার, এটা হচ্ছে সামনের চাকার কন্ডিশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বাইকের পেছনের চাকার কন্ডিশন। প্রিয় দর্শক দেখেন, মামা দামটা বলে দেন,
এক লাখ তিরিশ,
দাম কত?
এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। আর একটু কমায় দেন, এক লাখ আঠাশ,
এক লাখ আঠাশ, আজকে সাত দিনের জন্য এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। প্রিয় দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এই বাইকটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার। মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা হলে ডাবল ডিস্কের পালসারটা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দ্বারা আমরা কল করবেন, আর চাইলে কিন্তু ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন বা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।